তো বন্ধুগিলা, চাল কুমড়া আর মুরগির এই রান্নাখান একদম মারাত্মক টেস্ট হয়া।
নমস্কার বন্ধুগিলা, Rajbanshirandhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, হামরা আজকে নিয়ে চলে এসেছি চিকেন আর চাল কুমড়া দিয়ে হনে সম্পূর্ণ নতুন স্টাইলের অসাধারণ স্বাদের একটা রেসিপি। তো তোমরা অবশ্যই ভিডিওখানের সঙ্গে থাকবেন। চলো শুরু করে দিই। তো বন্ধুগিলা, সবার আগে আমরা কিন্তু চাল কুমড়াটা হচ্ছে পাড়ি নিব। বন্ধুগিলা, এনা কিন্তু একটা কুচি একটা চাল কুমড়া আছে, এই যে আরে এটা আমরা কিন্তু নিমো। এই যে কি সুন্দর চাল কুমড়াটা, এটা কিন্তু ভালো হবে। আর তোমরাও পারলে কিন্তু এরকম কুচি কুচি চাল কুমড়া নেবেন। তো আমরা এই মুরগিটা এখন কাটি নিব আর কাটি মানে বানাই নিব। হামার কিন্তু মুরগি কাটাকাটি হয়ে গেলে আমরা এখন এলা ধুই হনে পরিষ্কার করে নিব। ইনকা আমরা এই চাল কুমড়াটা বড় বড় সাইজের পিস পিস করে কাটিয়ে নিব। আমরা কিন্তু চাল কুমড়া বিচিগুলা নিব নাই, এই বিচিগুলা এখান থেকে আমরা কাটি হনে ফেলা দিব। আমার কিন্তু চাল কুমড়া একদম কাটা নেওয়া হয়ে গেলে আমরা এখন রান্না শুরু করে দিব। তো রান্না শুরুর আগে এই চাল কুমড়া গুলো আমরা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। তো দিয়ে দিব 1 চামচ হচ্ছে নুন, আর দিয়ে দিব হচ্ছে হাফ চামচ হলুদ গুঁড়া। আমরা এলা এখন ভালো করে মাখিয়ে নিব। আমার কিন্তু কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে সরষের তেল। আমরা এখন এই তেলত এই চাল কুমড়ার পিসগুলো ভালো করে ভাজি নিব। বন্ধুগিলা, আমরা কিন্তু রান্না করতে করতে দেখি, দেখো আকাশটা কিন্তু কালো হয়ে গেলে, সেই আকাশটা কিন্তু মেঘ লাগিয়া মনে হয় এখন বৃষ্টি হবে। আমার কিন্তু তাড়াতাড়ি রান্নাটা সারি ফেলবা হবে। আমার কিন্তু চাল কুমড়া গুলা ভাজা হয়ে গেলে আমরা এখন উঠাই নিব।
হামরা ওই কড়াইতে দিব আর একটু সরষের তেল। হামরা কিন্তু ফোড়নে দিব হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপরে দিব পেঁয়াজ কুচি। হামার কিন্তু পেঁয়াজগিলা লাল লাল করে ভাজা হয়ে গেলে এই সময় দিব আমরা মুরগির মাংস। হামরা একটু নাড়ি চাড়িয়ে নিব। হামরা এই সময় দিব হচ্ছে স্বাদ মতো নুন, আর দিব হচ্ছে হলুদ গুঁড়া। হামরা কিন্তু মুরগির মাংসখান বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়েই হামরা এই সময় দিব হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। হামরা কিন্তু আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে হনে বেশ খানিকক্ষণ আমরা কষিয়ে নিয়ে এরপরে দিব আমরা হচ্ছে জিরার গুঁড়া, আর দিব 1 চামচ ধনিয়া গুঁড়া, আর দিব হচ্ছে 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। হামরা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে শুধুমাত্র কালারের জন্যে আর ঝালের জন্য শুধুমাত্র দিয়ে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। আর এই রেসিপিটা কাঁচা লঙ্কা বাটা কিন্তু দেওয়াই হবে, তবে কিন্তু এর টেস্ট অনেক গুণ বাড়ি যাবে। হামরা কিন্তু মাংসখান বেশ খানিকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিয়ে হামরা এখন দিয়ে দিব হচ্ছে ভাজি থোয়া চাল কুমড়ার পিসগুলো। হামরা এখন ইলা এখন ভালো করে কষিয়ে নিব। হামরা কিন্তু মাংসখান বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়ে এই সময় আমরা দিব হচ্ছে সামান্য জল।
হামরা কিন্তু এই রান্নাটাত হামরা বেশি জল ব্যবহার করিনি, কারণ হচ্ছে বেশি জল ব্যবহার করলে কিন্তু পাতলা হয়ে যাবে। আর এই রান্নাটা কিন্তু বিশেষ করি মাখা মাখা টাইপের, মানে গ্রেভি গ্রেভি থুবা হবে, তাহলে কিন্তু খাইতে খুবই ভালো লাগবে। হামার কিন্তু রান্নাটা হয়ে আসিয়া, হামরা এখন দিয়ে দিম হচ্ছে গরম মশলা গুঁড়া। হামার কিন্তু রান্না হয়ে গেলে হামরা এখন নামাই নিমো।
তো বন্ধুগিলা, দেখো কি সুন্দর ওলাই যাহা, সেই সিদ্ধ হয়া। পোলট্রির পিসগুলা দেখো, একদম সেই। তো বন্ধুগিলা, চাল কুমড়া আর মুরগির এই রান্নাখান একদম অসাধারণ হয়া। তার উপর কাঁচা লঙ্কার যে কম্বিনেশন একদম ব্যাপক, সেই লাগে খাইতে। তোমরা একবার অবশ্যই বাড়ি ট্রাই করবেন, খাইওনে দেখবেন সেই টেস্ট। আর বন্ধুগিলা, আজকের এই রেসিপিটা যদি তোমাক ভালো লাগে, তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবা তো একদমই ভুলবা না।